শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে গত কয়েক মাসে রেমিট্যান্স আয়ে নতুন নতুন রেকর্ড হচ্ছে। কি এমন ঘটেছে যার জন্য দেশে রেমিট্যান্স আয় এত বেশি হারে বাড়ছে? রেমিট্যান্স আয় বৃদ্ধির ফলে অর্থনীতিতে কি প্রভাব পড়ছে? যারা এই রেমিট্যান্স পাঠাচ্ছেন তাদেরকে কি আমরা যথাযথ সেবা দিতে পারছি? Welcome to Star Explains with Ahsan. গত মার্চে দেশে বৈধ পথে রেমিট্যান্স এসেছে রেকর্ড পরিমাণে, সেটি ছিল 3.29 বিলিয়ন ডলার। এটি আগের বছরের একই সময়ের তুলনায় 65% বেশি। শুধু ঈদের মাস নয়, চলতি অর্থবছরের শুরু থেকে যখন থেকে শেখ হাসিনা সরকারের পতন হয় তখন থেকেই বাড়ছে রেমিট্যান্স আয়। ফলে চলতি 2024-25 অর্থ বছরের জুলাই থেকে মার্চ এই 9 মাসে মোট রেমিট্যান্স এসেছে 21.77 বিলিয়ন ডলার। আগের বছরের একই সময়ে রেমিট্যান্স এসেছিল 16.69 বিলিয়ন ডলার। অর্থাৎ এই 9 মাসে রেমিট্যান্স আয় বেড়েছে 30%-এরও বেশি। একাধিক অর্থনীতিবিদ বলছেন, বর্তমানে টাকা পাচারের চাহিদা কমে যাওয়ায় রেমিট্যান্স বৈধ পথে আসছে। আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট অর্থ পাচারকারীরা পালিয়ে বেড়াচ্ছেন, সুতরাং হুন্ডির মাধ্যমে রেমিট্যান্স পাঠানো কমে গিয়েছে। তাছাড়া বর্তমান সরকারের উপর প্রবাসীদের আস্থা ও সমর্থনও রেমিট্যান্স বাড়ার একটি বড় কারণ। আর মার্চে রেমিট্যান্স আয় রেকর্ড হওয়ার একটি কারণ হলো ঈদ। সাধারণত রমজান ও ঈদ উপলক্ষে প্রবাসীরা তাদের পরিবারের জন্য বেশি করে টাকা পাঠান। রেমিট্যান্স আয়ে সেই প্রভাবও পড়েছে। ব্যাংকগুলোর পক্ষ থেকেও বৈধ পথে টাকা পাঠানোর জন্য নানাভাবে উৎসাহ দেওয়া হচ্ছে। তাছাড়া গত কয়েক বছরে জনশক্তি রপ্তানিও বেড়েছে, তারাও এখন বৈধ পথে রেমিট্যান্স পাঠাচ্ছেন। সরকারের পরিসংখ্যান বলছে 2022 সালে Bangladesh থেকে 11 লাখ জনশক্তি বিদেশে পাড়ি জমিয়েছেন। 2023 ও 2024 এই দুই বছরে এই সংখ্যাটি 23 লাখ ছাড়িয়ে যায়। তবে জনশক্তি রপ্তানি বাড়লেও আওয়ামী লীগ সরকারের শেষ দিকে রেমিট্যান্স আয় কিন্তু কমে যাচ্ছিল। সরকারের উপর মানুষের আস্থা না থাকায় তখন রেমিট্যান্স কমে যাচ্ছিল। এদিকে অর্থ পাচারের চাহিদা কম থাকা এবং Bangladesh ব্যাংকের বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনার কারণে হুন্ডির সাথে বৈধ পথে রেমিটেন্সের যে ডলারের দামের পার্থক্য থাকে সেটিও এখন 1 থেকে 1.5 টাকায় নেমে এসেছে। এটিও প্রবাসীদেরকে বৈধ পথে রেমিট্যান্স পাঠানোর ব্যাপারে উৎসাহ দিচ্ছে। এবার আসি এই রেমিটেন্সের প্রভাব আমাদের অর্থনীতিতে কতটা গুরুত্বপূর্ণ সেই প্রসঙ্গে। গত কয়েক বছর ধরে বাংলাদেশের অর্থনীতিতে নানামুখী চাপ তৈরি হয়েছে। বিশেষ করে ডলারের সংকট এতটাই তীব্র ছিল যে মাঝে আমদানিকে নিরুৎসাহিত করা হয়। ডলারের বিপরীতে টাকার মান প্রায় 45% কমে যায়। বিদেশ থেকে আমদানি করলেও ডলারের অভাবে সেই অর্থ পরিশোধ করা যাচ্ছিল না, ফলে বড় অঙ্কের বকেয়া তৈরি হয়। আওয়ামী লীগ সরকারের পলায়নের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর প্রবাসীরা রেমিটেন্স পাঠাতে শুরু করেন বেশি হারে। ফলে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। রিজার্ভে হাত না দিয়েও সরকার আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া বকেয়া দায় দেনা পরিশোধ করে।
পাশাপাশি আমদানি পুনরায় ওপেন করে দেওয়া হয়। যেহেতু রেমিটেন্সের বিপরীতে ডলার খরচ করতে হয় না, সুতরাং অর্থনৈতিক পুনরুদ্ধারে রেমিটেন্সের গুরুত্ব অনেক বেশি। ইতোমধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ যে ক্রমাগত কমে যাচ্ছিল, সেই পতন ঠেকানো সম্ভব হয়েছে। ব্যালেন্স অফ পেমেন্টের পরিস্থিতি উন্নতি হয়েছে, ডলারের বিপরীতে টাকার মান স্থিতিশীল হয়েছে। এবার আসি রেমিট্যান্স বাড়াতে আমরা কি যথাযথ পদক্ষেপ নিচ্ছি এবং প্রবাসীদেরকে আমরা কি যথাযথ সেবা দিচ্ছি? অনেক প্রবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, এয়ারপোর্টে প্রবাসীদের জন্য পৃথক লাউঞ্জ করা হলেও তাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলোতে সম্মানের সাথে সেবা দেওয়ার ব্যবস্থা করা। এ জায়গাতে এখন পর্যন্ত ঘাটতি রয়ে গেছে। অর্থনীতিবিদরা বলছেন, রেমিট্যান্স আয় বাড়াতে নতুন নতুন বাজার খুঁজতে হবে, পাশাপাশি দক্ষতা উন্নয়নে আরও বেশি মনোযোগ দিতে হবে। উদাহরণ হিসেবে তারা বলছেন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশে কেয়ার গিভার এবং নার্সের চাহিদা ব্যাপকভাবে বাড়ছে। এ জায়গায় কাজ করার সুযোগ রয়েছে। তাছাড়া 2034 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সৌদি আরবে, তা ঘিরে অর্থনৈতিক নানা কাজের সুযোগ তৈরি হবে। সেটিকে লক্ষ্য করে কূটনৈতিক চেষ্টা চালাতে হবে যেন বেশি বেশি জনশক্তি রপ্তানি করা যায় এবং কিছুটা উচ্চ আয় সম্পন্ন কাজেও যেন লোক পাঠানো যায়। তাহলেই সম্ভব রেমিট্যান্স আয় বাড়ানো এবং এর পাশাপাশি অর্থনীতিকে কিছুটা স্বস্তি দেওয়া। Daily star updated news এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।